السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى، إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال الله تعالى آية أخرى: ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة، وإيتاء الزكاة، والحج، وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মালিক আমাদেরকে দয়া মায়া করে দ্বীনি মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, কিছু কথাবার্তা বলার শোনার তৌফিক দান করেছেন। অন্তর থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের সূরায়ে বনি ইসরাইলের প্রথম একটি আয়াত এবং সূরা নাজমের দুইটি আয়াত তেলাওয়াত করেছি। আশা রাখবো এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময় কিছু কথা বলার। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত মুসলমান ভাইয়েরা, বর্তমানে যে মাসটা চলতেছে, আরবি মাসের নাম হচ্ছে রজব। যদিও মুসলমান হিসাবে আরবি তারিখগুলি গণনা রাখা একেবারেই দরকার ছিল, দুঃখজনক হলেও সত্য, আমাদের কাছে আরবি তারিখের চেয়ে বাংলা, কারো কাছে ইংরেজি তারিখগুলির আমাদের খুবই বেশি প্রচলন, যেই কারণে আমরা এই তারিখগুলি বলতে পারি। আজকে বাংলা কয় তারিখ বলতে পারি, ইংরেজি কয় তারিখ বলতে পারতেছি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে রজব মাসের কয় তারিখ অনেক মুসলমানই বলতে পারতেছি না। কারণ হলো, আমাদের কাছে আরবি তারিখগুলির গুরুত্ব নেই, অথচ মুসলমানদের প্রত্যেকটা জায়গায় আরবি তারিখগুলি জরুরি। শবে বরাত কবে, আরবি তারিখের উপর নির্ভর করবে। শবে কদর কবে, আরবি তারিখের উপর নির্ভর করবে। রমজান কবে শুরু হলো, রমজান শেষ কবে হবে, ঈদুল ফিতর, ঈদুল আজহা কবে হবে, সবগুলির মূলে আরবি তারিখ। আর আরবি তারিখগুলি যদি আমাদের জানা না থাকতো, তাহলে এইগুলি আসলে এলোমেলো হয়ে যেত। আমাদের ভাগ্য ভালো, কেউ না কেউ এগুলি গণনা রাখতেছে আর এই অনুযায়ী হইতেছে, নতুবা আসলে নামে মুসলমান, কাম দিয়া কিচ্ছুই করা যেত না। এই জন্যে আমরা অবশ্যই সতর্ক থাকবো আরবি তারিখগুলি। বর্তমানে যে মাসটা চলতেছে রজব মাস, রজব মাস আসলেই দয়াল নবীজি একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা অনেকেই দোয়াটা জানি, এই দোয়াটা আমরা বেশি বেশি করব। কেন? দয়াল নবীজি এই দোয়া করেছেন। কখন করেছেন? রজব মাস শুরু হওয়া থেকে নিয়ে একেবারে রমজানের আগ পর্যন্ত এই দোয়াটা করছেন। দোয়ার ভিতরে যা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ আমাকে রজব এবং শাবানের বরকত দান করুন। এই দোয়ার দ্বারা একটা জিনিস স্পষ্ট বোঝা যায়, আল্লাহর নবী যেহেতু বলেছেন আল্লাহ আমাকে রজব এবং শাবানের বরকত দান করুন, তাহলে আমরা অবশ্যই এটা বুঝতে পারি যে আল্লাহ তাআলা অবশ্যই রজব এবং শাবানে বরকত রাখছেন। কি বলেন, রাখে নাই? রাখছেন। এই জন্যই তো দোয়া করতেছেন। এই জন্যে আমরাও এই দোয়া, যেহেতু রজব এবং শাবানে বরকত আছে, সুতরাং আমরাও বেশি বেশি দোয়াটা করব। দোয়াটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এবং নবীজি আরো একটা দোয়া করছেন, আল্লাহ আমার হায়াত রমজান পর্যন্ত পৌঁছায় দিন। রমজান তো ইবাদতের সর্বশ্রেষ্ঠ মাস।
এর চেয়ে আর ফজিলতপূর্ণ আর কোনো মাস হতে পারে না। এই জন্যে এই মাসে যদি রসুলের হায়াত থাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের মাধ্যমে আল্লাহ তাআলাকে রাজি খুশি করবেন। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ, আমার হায়াতটাকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। তো আমাদেরও তো এই রমজান মাস দরকার না দরকার না? এই জন্যে আমরাও বেশি বেশি বলবো, আল্লাহ আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করুন এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছায় দিন। তাহলে আমরা এটা বলতে পারি, রজব মাসের এটাও একটা আমল, এই দোয়াটা করা। কি করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই মাসে আমাদের নবীকে মেরাজ করিয়েছিলেন। কোন মাসে? এই রজব মাসে। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নবী রসুল এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। কোন নবী রসুল আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখতে পারেনি। এক নবী মুসা আলাইহিস সালাম, যাকে বলা হয় মুসা কালিমুল্লাহ, আল্লাহ তাআলার সাথে যিনি কথা বলেছেন তিনি হলেন মুসা কালিমুল্লাহ। আল্লাহ তাআলা মুসাকে জিজ্ঞেস করে, মুসা, তোমার হাতে কি? ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দেয়, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহ মুসাকে জিজ্ঞেস করে, মুসা, তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম উত্তর দেয়, আল্লাহ, এটা আমার হাতে লাঠি, আমি এটা দিয়া ঠেস দেই, ভর করে হাঁটি চলি, এটা দিয়া কখনো কখনো ছাগলের পাতা ছিঁড়ি, আরো অনেক কাজ করি। অনেক কথাই বলেছেন। এক পর্যায়ে আল্লাহ তাআলাকে মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ, আমি তো আপনার সাথে কথা বলি, কিন্তু আপনাকে তো আমি দেখি না। আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই, আল্লাহ, আমাকে আপনি দেখা দিন। এবার রব্বে করিম আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তুমি তো আমাকে দেখতে পারবে না। লান তারানি, মুসা, তুমি আমার সাথে কথা বলো, ঠিক আছে, কিন্তু তুমি আমাকে দেখতে পারবে না। যা বুঝতে পারলাম, আকাঙ্ক্ষা করার পরও, তামান্না করার পরও, চাওয়ার পরও আল্লাহকে মুসা আলাইহিস সালাম দেখতে পারেনি। কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীকে চাওয়া ছাড়াই আল্লাহ তাআলা স্বচক্ষে দেখা দিয়েছিলেন। কোন মাসে? এই মাসে। কেন দেখা দিয়েছিলেন? বিভিন্ন কারণ আছে। তোর মধ্যে একটা কারণ হলো, যেই নবী ছোট থেকে অতি বিশ্বাসী ছিলেন, 40 বছর পর্যন্ত, যাকে বলা হতো আল আমিন, বিশ্বাসী না খালি, শুধু বিশ্বাসী এমন নয়, অতি বিশ্বাসী, যার বিশ্বাসের কোনো তুলনা হয় না। মুসলমান নামধারী আর কাফের, একজন মুসলমান নামে মুসলমান আর একজন কাফের দ্বন্দ্ব হয়েছে, বিচারের জন্যে কাফের বলতে বাধ্য হয়েছে, আসো আমরা সমাধানের জন্য যাব মুহাম্মদের কাছে।
কত বিশ্বাস করত, জানতো, যদিও ওই লোকটা মুসলমান, যদিও আমি কাফের, আমি যদি ন্যায়ের পক্ষে থাকি, এই কাফেরটাও জানতো, কাফেরও জানতো দয়াল নবী কখনো পক্ষে বিচার করবে না ন্যায় বিচার ছাড়া। এত বিশ্বাস করতেন কাফেররা। সেই নবী যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, তখনই তাকে বলা হলো পাগল, উন্মাদ। এও পাওয়া যায়, দয়াল নবীজি যদি কোথাও বসতেন, চতুর্দিক দিয়ে কাফেররা তাকে বেষ্টন করে রাখতেন। অন্য কোনো দিক থেকে মোহাম্মদের দিকে যদি কোনো লোক যাইতে লাগতেন, তখন বলতেন, "সাবধান, ওই দিকে যে যাইতেছো, এই দিকে কিন্তু একটা মোহাম্মদ নামে পাগল আছে, হে খুব সুন্দর কথা বলে, তার কাছে যাইও না, তার কথাও শুনিও না, শুনলে পথভ্রষ্ট হইয়া যাইবা।" বন্ধুগণ, এই কথাগুলি বলাতে আসলে ইসলাম মুসলমান ধর্মের লাভ হয়েছে, যদিও ছিল কাফেরদের ষড়যন্ত্র। আমাদের একটা স্বভাব আছে, যদি কাউকে বলা হয় তুমি ওই দিকে যাইও না, ওই দিকে গেলে সাপ আছে, বাঘ আছে, আমাদের স্বভাব হলো এমন, আমরা সাপকে দেখতে যাই, বাঘকে দেখতে যাই, যদিও এই বাঘ সাপ আমাদের ক্ষতি করে, কি বলেন, করে না? তো ঠিক সেই সময়েও কাফেররা যদিও ইসলাম থেকে দূরে সরার জন্য এই কথাগুলি বলতো, তবে মানুষের স্বভাব চরিত্র এমন ছিল, যখনই বাধা দিত তখনই মানুষ তার কাছে আরো বেশি যেত। যাই হোক, এইভাবে নিবিড় নীরবে লুকায়িতভাবে 3 বছর ইসলামের দাওয়াত দিয়েছেন। অতঃপর যখন আস্তে আস্তে ইসলাম প্রচার প্রসার শুরু হলো, প্রকাশ হতে লাগলো, তখনই শুরু হতে লাগলো চরম পর্যায়ের নির্যাতন। খাব্বাব, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা অনেক জানি। তাদেরকে অনেক নির্যাতন করছে একমাত্র একটাই কারণ, ইসলাম গ্রহণ করার কারণে। এক পর্যায়ে নবুয়তের দশম বছর যখনই বাহিরে কোনো নির্যাতন হতো, নিপীড়ন হতো, তখন ঘরে এসে সান্ত্বনা পাইতেন খাদিজার কাছে, চাচা আবু তালিবের কাছে। কিন্তু চাচা আবু তালিবও একদিন এই নবুয়তের দশম বছরে, খাদিজাও এই নবুয়তের দশম বছরে ইন্তেকাল করলেন। তখন নবীজি একেবারে দুর্বল হয়ে গেলেন। গেলেন তায়েফে, মক্কা ছেড়ে প্রথম হিজরত করে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, সেখানেও নিপীড়িত হয়ে একেবারে ভারাক্রান্ত হয়ে গেলেন। ঠিক সেই সময়ে আল্লাহ তাআলা আমাদের নবীকে মেরাজ করিয়েছেন। মেরাজ একমাত্র একটা বিধান, যেই বিধানটা আল্লাহ তাআলা আমাদের নবীর কাছে নিয়া, নামাজ, যেই বিধানটা আল্লাহ তাআলা একমাত্র নিয়া দিয়েছেন, এটাই হচ্ছে নামাজ। আর বাকি যত বিধান আছিলেন সবগুলি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে দিয়েছেন। এই জন্যে যেই নামাজ বিধানটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে নিয়া বুঝাইয়া দিয়েছেন, আসুন না আমরা এই বিধানটাকে সঠিকভাবে পালন করি। নবী এর ভালোবাসা এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার বিধানগুলি মানার মাধ্যমে পাবো। এই জন্য আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজটাকে সঠিকভাবে আদায় করি এবং নবীজির তরিকা মতো জীবন যাপন করি। যদি তরিকা মতো জীবন যাপন করি, আশা করা যায় নবীজির সুপারিশ পাবো, সাফায়াত পাবো। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সামান্য সময়ের কথাগুলি বোঝা মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।